এই মহাকাশের মহানাম রাম নারায়ণ রাম রা রার ব্যাখ্যায় তিন দিন লাগবে তিন দিন নারায়ণের নার ব্যাখ্যা তিন দিন আবার আবার আরেক রার ব্যাখ্যা তিন দিন আয়নের ব্যাখ্যা আবার তিন দিন তিন দিন এই কয়টা তিন প্রায় হইলে একটা রামনারায়ণের কিছু ব্যাখ্যা করা যায় একটা রা রাকে যখন আনতে গেল রাম রা রাকে যখন আনতে গেলেন তখন জগতের যত কিছু জীব জন্তুগুলো আছে যতগুলো জীব জন্তুর সুর আছে ওয়া কাউ হাউ যতগুলো আছে সবগুলো জীব জন্তু স্বরকে সুরে আনলেন

মা মা মহা কাশের মহাবাণী মহাসুরের মহা আদি অনন্ত অনুপর মানুর সংমিশ্রণে নিশ্চিত সেই বিষয়ে বস্তুর বস্তুতে অস্তিত্বের সংমিশ্রণে নিশ্চিত সেই বস্তুর অস্তিত্বে হচ্ছে ম রাম নারায়ণ অনেক দূরে আর অনেকক্ষণ সময় লাগবে এই সারে গ্রাম সারে গামা বাধা নিশা তা মহাকাশের নামের মহাসুরের সারে গ্রাম হচ্ছে

কারো পক্ষে সম্ভবপর নয় মহাকাশ অনন্ত সীম তার সীমানা ভার করা কারো পক্ষে সম্ভবপর নয় কিন্তু তুমি প্রকৃতি তুমি গায়ত্রী তুমি ভুলভবস্বি দূর করে নিয়াম সেই ভুল হোক মহলোক সব লোককে তুমি আলোকিত করেছ সেই মহালোকের মহাগান মহা গ্রাম তোমার হস্তে লিপিবদ্ধ রয়েছে সীমাবদ্ধে তুমি এনেছ তুমি আমাদের দয়া করে স্থান করো অর্পণ করো জীব শিক্ষা জীব কল্যাণে জীব মুক্তির উদ্দেশ্যে সেই গ্রাম ঘরে ঘরে যাতে পেলাতে পারি তারই ব্যবস্থা তুমি করো এই শিব এবং বিষ্ণু গায়ত্রীর কাছে প্রার্থনা করলেন বুঝলে তখন গায়ত্রী কি করলেন একটা রূপ ধরে যেমন মানচিত্রের রূপ ধরে যেমন দাঁড়ালেন দাঁড়িয়ে বলেন কুমারী তিনি বললেন শিবকে এবং বিষ্ণুকে বললেন এবং আরো অনেক ঋষিদের বললেন ব্রহ্মা পীথ ভরভাষী সমাম মহাকাশের মহাভীতা ভরভাষী সমাম জগৎ ত্রিভাতিভাষী সমাম সস্যাদভাষী সমাম জগৎ ভূরা ভাতুভাষী সমাবাহু ভাবি সমস্ত জগতে সার অংশ সার মর্ম বেদের ধারায় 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 ধারাবাহিক বাজাও সে সুর বাজাও চক্রে এবং যাতে ধ্বনি দিতে পারে সেই ধ্বনি তুমি ধ্বনিত করো জীব লক্ষ্যে ধ্বনিতে কম্পিত করো তাদের অন্তর সুজিত হৃদয় যন্ত্র এবং আজ্ঞা চক্র থেকে মূলাধার থেকে যন্ত্র বাজায় দেওয়ার ব্যবস্থা করো শিবকে তখন বললেন গাওতি এবং চক্রধারীর চক্র যখন বিষ্ণু নিয়ে দাঁড়িয়ে গেলেন তোমার এই অনন্ত মহা চক্রের যে গান এই চক্রের গানের সুরে তুমি সুরের পাগলা হয়ে যাও সেই সুরের ধ্বনিতে রাধা পাগলিনী হয়ে সেই সুরও পাগলিনী হয়েছিলেন রাধা সেই রাধা রাধা নয় সেই রাধা হচ্ছে ধারা সেই রাধা কৃষ্ণের মিলন ধারা এবং কৃষ্ণ হচ্ছে এক সুরে বাধা তখন বিষ্ণু এবং শিব করজুড়ে নত শিবের আনুতে দাঁড়িয়ে বললেন বলো তোমার সেই ধ্বনি সেই ধ্বনি আমি সর্বাত্রা প্রচার করব তখন পেছনে ছিলেন রেবর্ষ নারদ অনেক দূরে দাঁড়িয়ে বসে আছে তখন মা গায়ত্রী প্রকৃতি প্রকৃতি বললেন বেদমা বাং বারাভা সারাভা পার অর্থ জানবানা যেন বেদের শব্দতেই

রাম নারায়ণ রাম এই প্রকৃতির গায় বললেন এতখন শিবকে রাম পরা ভগত রা স রাম দেখ তোমরা ধা ধীর সদা ভর ধা চা তোমরা ধর রায় রাশুন সাত বছরে শেষ এই ব্যবহার যা বলছি সাত বছরের এই খনি কর্মীর কণ্ঠস্থগত রাধা যে সচা মে রমন শিব তখন ত্রিশু দিয়ে সম্মান জানিয়ে ত্রিশের মাধ্যমে ত্রিশুর ইরা পিঙ্গলা সুষমনা মূলা থেকে নিয়ে আসতেন ত্রিশুর ধরে হে গাছটি হে প্রকৃতি দাও সুর ধরিতে বাজাবো মহার ধরি দাও তো বিশু এবার শঙ্কর শিব তখন এলেন শিব তখন

রামায়ণ রাম নায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রিব শিব দেখতেছে শিব আড়া কত ব্যথায় ব্যথ দুখে আকুল আদে শিব যখন পে গেলেন মহানামের মহাসারত্রা তখন কিভাবে লেখলেন হারা ভাব ভরা ভরসা राधा যাচ্ছে 시돌 धामে রমনা রমনা

আমের ফলে এই মহা সরগম এটা সরগম এটা মাকাতে গিয়া বললে শিব নিজে ব্যাখ্যা লেখলেন তিনি ব্যাখ্যা লেখলেন কিসের ব্যাখ্যা এই ফলটা লেখলেন দিন ধান ধান কালা চিলা ঘাব পড়া ধপা জগতের শান্তি জগতের কল্যাণ জীবের মুক্তি জীবের অনুভূতি জীবের দর্শন সুরে এই সুরের মধ্যে এত রয়েছে মহাসারক গ্রামে অপুরন্ত ভাণ্ডারের তেজ শক্তি তেজস্পনিকা এই রাম রাম নারায়ণ রামের মধ্যে রয়েছে তোমরা শুধু ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক দাঁড়ে দাঁড়ে তোমাদের ফল অনিবার্য সুফল অনিবার্য শান্তি অনিবার্য শিব তিনি এই জিনিস পেয়ে তিনি কাঁচতে কাঁচতে সবার কাছে যে বললেন তোমরা গাও মহা সারগ্রাম মহাকাশের মহা সারগ্রাম নিয়ে এসেছি যে বলছি তুমি নাও তুমি ধরো তুমি গান করো সবাইকে শান্তি দাও যে বিজ্ঞানের কথা বলছি ভাবের কথা নয় কল্পনার কথা নয় তারপরে শিব সব সন্তানদের নিয়ে যে সন্তানগণ গ্রহণ ভুলে যায় না বাধা বিঘ্ন তোমাদের বাজনা তোমাদের যন্ত্র যত বাধা দেবে বিঘ্ন আসবে অন্তরায় আসবে মনে করবো হারমোনি মৃদঙ্গের বাস না গান গাওয়ার জন্য তোমার বলছে তাই দুই হাত তুলে আকাশ মানে তাকিয়ে জটা পড়ল নিচে বলতে আরম্ভ করলেন হে মহাকাশাম মহাকাশ জলা বাবা হে दस रा धराधा श्री बेन्द्र राधा राधा राधामो है नाम बंगाम है राम नाम